Welcome to my channel and welcome to my new video Advine Job Zone Kolkata. তো আমি আবার আপনাদের প্রিয় চ্যানেল অ্যাডভাইন জব জোন কলকাতায় চলে এসেছি নতুন একটি জব এবং নতুন একটি চাকরি ইনফরমেশন নিয়ে, যেখানে সরাসরি ইন্ডিয়ান Railway তে কোম্পানি পেরোলে অনেকগুলো ভিন্ন ভিন্ন পোস্টে এখানে কর্মী নিয়োগ করা হচ্ছে। তো এখানে কারা কারা আবেদন করতে পারবে, এডুকেশনাল কোয়ালিফিকেশন কি রয়েছে, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী কী রয়েছে, তোমরা কোন কোন লোকেশন থেকে আবেদন করতে পারবে, তোমাদের জব লোকেশন, স্যালারি, আবেদন পদ্ধতি, সমস্ত তথ্য আমি এখানে খুঁটিনাটি বিস্তারিত স্টেপ বাই স্টেপ আলোচনা করবো। তোমরা এর বাড়িতে বসে আছো, 10 পাস করে, 12 পাস করে, গ্র্যাজুয়েট করে, তারা অবশ্যই মন দিয়ে দেখবে ভিডিওটা। আমি যেভাবে বলবো আপনারা সেভাবে অ্যাপ্লাই করতে পারেন। খুব সুন্দরভাবে আপনারা কিন্তু এই জবটা অ্যাপ্লাই করে খুব সুন্দরভাবে জবটা সিকিউর করে নিতে পারবেন। তো চলুন বেশি রকম কথা না বাড়িয়ে আজকে যে এসি কোচ অ্যাটেন্ডেন্ট বা পেট্রোল স্টাফে কর্মী নিয়োগ চলছে সেটা সম্বন্ধে আমরা বিস্তারিত জেনে নেবো। তো এখানে দেখতে পাচ্ছেন ফার্স্টে লেখা রয়েছে urgent hiring AC coach attendant বা এসি পাওয়ার কার অপারেটর। এখানে কোন কোন ডিভিশন আপনাদেরকে হায়ারিং করা হচ্ছে? এখানে তিরুপতি ডিভিশন, টাটানগর, হাওড়া, শিয়ালদা এবং সেকান্দাবাদ, এই 5-6টা ডিভিশনে কিন্তু হায়ারিং করছে। একটা কথা মাথায় রাখবে কিন্তু এটা কোনো রকম গভর্নমেন্ট জব নয়, গভর্নমেন্ট জব ভাববে না কেউ, এটা কিন্তু কোনো রকম গভর্নমেন্ট জব না, এটা একটা কোম্পানি পেরোল জব। মাথায় রাখবেন এটা কিন্তু কোম্পানি পেরোল জব, একটা কোম্পানি পেরোল জব, ঠিক আছে। তারপরে চলে আসবো আমরা এখানে এই কোর্সটার জন্য মানে ট্রেনিং অ্যান্ড সার্টিফিকেশন ডিটেলস কি থাকছে এখানে করে। আমরা একটা স্কিল ডেভেলপমেন্ট এবং হসপিটাল ম্যানেজমেন্ট ট্রেনিং ইনস্টিটিউট, যেটার নাম হচ্ছে Advine 360 Career Solution, Kolkata তে রয়েছে। আমার দুটো ব্রাঞ্চ রয়েছে, একটা হচ্ছে টালিগঞ্জে এবং একটা রয়েছে Barrackpore এ। এই কোর্স, এই জবগুলোর জন্য অর্থাৎ এসি কোচ জবটার জন্য কোনো রকম চার্জেস কিন্তু লাগবে না, অর্থাৎ কোনো কনসালটেন্সি চার্জেস কিন্তু বর্তমানে অ্যাপ্লিকেবল নেই। বাট এখান থেকে যে শর্ট টার্ম সার্টিফিকেট ট্রেনিং প্রোগ্রামের মাধ্যমে আপনারা এই জবটা পাবেন, সেই জবটার জন্য কিন্তু একটা ট্রেনিং দেওয়া হবে, ট্রেনিংয়ের জন্য কিন্তু লাগবে। এই ট্রেনিংটা করার পর আপনি বিভিন্ন হোটেলেও চাকরি পেতে পারেন বা হোটেলেও আপনাকে জবের অ্যাসিস্ট্যান্ট দেওয়া হতে পারে। তাছাড়া আপনি কিন্তু ইন্ডিয়ান Railway তে যে পেট্রোল স্টাফ রয়েছে সেখানেও আপনি কিন্তু এই কাজগুলো করে নিতে পারবেন। এই চাকরির জন্য ফার্স্টে দেখে বলে দিলাম, এই চাকরির জন্য কোনো রকম কনসালটেন্সি চার্জ নেওয়া হচ্ছে না, শুধুমাত্র ট্রেনিং ফিস কিন্তু এখানে অ্যাপ্লিকেবল রয়েছে। এটা বলাও রয়েছে শুধুমাত্র ট্রেনিং এবং সার্টিফিকেশন ফি এখানে রয়েছে। এখানে ট্রেনিং করবে, ট্রেনিংয়ের পর একটা সার্টিফিকেট পাবে। তার পাশাপাশি তোমরা এখান থেকে কী পেয়ে যাচ্ছ? কম্পিউটার কোর্স ফ্রি পেয়ে যাচ্ছ, computer course with certificate free পেয়ে যাচ্ছ। তার পাশাপাশি স্পোকেন ইংলিশের কোর্স পেয়ে যাচ্ছ। এই দুটো কোর্স কিন্তু তোমরা এখান থেকে পুরো ফ্রিতে পেয়ে যাচ্ছ। এই দুটোর সাথে যারা যারা গ্রুমিং কোর্সটা করবে এসি কোচ অ্যাটেন্ডেন্ট পেট্রোল স্টাফের জন্য, আমি ক্লিয়ার করে বলে দিচ্ছি, তাদের শুধু ট্রেনিং এবং সার্টিফিকেট কোর্স লাগবে, প্রযোজ্য আছে ফি এবং কোনো রকম কনসালটেন্সি চার্জেস কিন্তু এই জবের জন্য নেই। তো অন্যান্য জায়গায় তোমাকে চার্জেস কথা বললে তুমি কিন্তু সেখানে যাবে না, এখানে শুধু ট্রেনিং ফিস কিন্তু অ্যাপ্লিকেবল রয়েছে। তো যারা ট্রেনিং করবে তারাই একমাত্র কন্ট্যাক্ট করবে, অন্যথায় কিন্তু কন্ট্যাক্ট করবে না আমাদের সাথে, কারণ ট্রেনিং ছাড়া আমরা কিন্তু এই প্লেসমেন্ট দিতে পারবো না। ট্রেনিং শেষে তোমরা কীভাবে ট্রেনিং শেষে 100% প্লেসমেন্ট সাপোর্ট পাবে আমাদের তরফ থেকে। তারপর আমি ফার্স্টে বললাম এটা কিন্তু কোম্পানি পেরোল জব এবং ইমিডিয়েট জয়েনিং চলছে, অনেকগুলো ভ্যাকান্সি রয়েছে বিভিন্ন লোকেশনে, ইমিডিয়েট জয়েনিং চলছে এবং hiring partner Advine 360 Career Solution Private Limited. এখানে কোন কোন পজিশনগুলো তো আপনাদেরকে হায়ারিং করা হবে? AC coach attendant, petrol staff, AC power car operator, যারা আইটিআই করা আছে বা যাদের ইলেকট্রিশিয়ান ট্রেডে মেকানিক করা আছে তাদেরকে কিন্তু এই দুটো পোস্টে কিন্তু দেওয়া হবে। কিন্তু মেনলি তিনটে পোস্টে হায়ারিং করা হচ্ছে। যারা 8 পাস, 10 পাস বা 5th pass আছো তারা কিন্তু এই জবটা এসি কোচ অ্যাটেন্ডেন্ট করতে পারো। যাদের আইটিআই করা আছে বা 10 পাস রয়েছে যারা 10 পাস রয়েছে তারা কিন্তু এই জবটা করতে পারো। ডিপ্লোমা যারা করে রয়েছে বা আইটিআই করে রয়েছে তোমরা কিন্তু এই দুটো জব করতে পারো। তো তোমাদের কাছে তিনটি অপশন রয়েছে, তোমরা তিনটে যে কোনো একটা চুজ করে তোমরা এই জবটা করে নিতে পারো। এই জবটা কি টাইপ থাকবে? এটা কোম্পানি পেরোল জব থাকবে, কোনো রকম গভর্নমেন্ট জব না। মাথায় আবার বারবার বলছি, এটা কিন্তু কোনো রকম গভর্নমেন্ট জব নয়। জয়েনিং কি থাকবে? ইমিডিয়েট জয়েনিং করতে হবে। এই নয় যে আমি আজকে বলবো কালকে জয়েনিং করবো, এক মাস পর জয়েন করবো, এরকম হবে না। ইমিডিয়েট যারা জয়েন করবে তারাই কিন্তু কন্ট্যাক্ট করবে। জেন্ডার শুধুমাত্র মেল ক্যান্ডিডেটরা কিন্তু এই জবটার জন্য অ্যাপ্লাই করতে পারবে। এই জবটা কিন্তু ফিমেল ক্যান্ডিডেটরা অ্যাপ্লাই করতে পারবে না। তো যারা মেয়েরা দেখছো তারা কিন্তু এই জবটা অ্যাপ্লাই করবে না, এটা শুধুমাত্র ছেলেদের জন্য। তো যারা ছেলেরা আছে তারা শুধুমাত্র অ্যাপ্লাই করবে। এবার চলে আসবো এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী কী রয়েছে বন্ধুরা। মিনিমাম কোয়ালিফিকেশন ফার্স্টে রয়েছে 8 পাস। যারা এসি কোচ অ্যাটেন্ডেন্ট করবে তারা কিন্তু 5th pass হলেও চলে যাবে, যদি সিগনেচার করতে পারো 5th pass থাকে তাহলে চলে যাবে, তবে বেডরোল স্টাফের জন্য শুধু। বাট যারা আইটিআই বা অর্থাৎ এসি পাওয়ার কার অপারেটর বা মেকানিকের জন্য করবে তাদের কিন্তু 10 পাস থাকা জরুরি। এবার চলে আসবো এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী রয়েছে এখানে। এজ লিমিটে মিনিমাম বয়স থাকতে হবে 18 বছরের, ম্যাক্সিমাম 35 to 40। এখানে আমি একটা কারেকশন করে দিচ্ছি, 18 থেকে 40 বছর পর্যন্ত তোমরা কিন্তু এই জবটার জন্য অ্যাপ্লাই করতে পারছো। অর্থাৎ মিনিমাম রয়েছে 18 বছর এবং ম্যাক্সিমাম রয়েছে 40 বছর, মানে 18 থেকে 40-এর মধ্যে সবাই কিন্তু এই জবটার জন্য অ্যাপ্লাই করতে পারছো। তারপরে চলে আসবো আমরা এখানে এক্সপিরিয়েন্স কি বলা হয়েছে। এখানে ফ্রেশার্স এক্সপিরিয়েন্স সবাই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, এরকম কোনো ব্যারিয়ার নেই যে শুধু ফ্রেশার্সরা বা শুধু এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেটরা অ্যাপ্লাই করতে পারবে, সবাই কিন্তু এই জবটার জন্য অ্যাপ্লাই করতে পারছো। তারপরে চলে আসবো এখানে স্যালারি এবং বেনিফিটস কি কি রয়েছে। এখানে তিরুপতি ডিভিশনের জন্য যে স্যালারিটা রয়েছে তোমাদের 18,000 টাকা ইন হ্যান্ড স্যালারি রয়েছে পার মান্থ। তিরুপতি ডিভিশনে যারা বেডরোলে কাজ করবে এবং আদার ডিভিশন যেমন টাটানগর বা হাওড়া শিয়ালদা ডিভিশনে, সেখানে কিন্তু 15 থেকে 17,000 টাকা ডিপেন্ড করবে ডিভিশন ওয়াইজ, 15 থেকে 17,000 টাকা তুমি ইন হ্যান্ড স্যালারি পাবে। AC power car operator এবং এসি মেকানিকের জন্য স্যালারি 16 থেকে 18,000 টাকা ইন হ্যান্ড দাঁড়িয়ে যাবে। তো তিনটে স্যালারি কিন্তু আলাদা রয়েছে, ডিভিশন ওয়াইজ কিন্তু স্যালারি আলাদা রয়েছে, ফ্যাসিলিটি আলাদা আলাদা রয়েছে। তোমরা ডিসিশন নিয়ে যে কোনো একটা ডিভিশন তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারো। অ্যাডিশনাল বেনিফিট কী কী পাবে কোম্পানি থেকে? পিএফ পেয়ে যাচ্ছ, ইএসআইসি পেয়ে যাচ্ছ এবং ইনসেন্টিভসও পেয়ে যাচ্ছ এখান থেকে। তো তোমাদের একটা কোম্পানিতে চাকরি করার সাথে সাথে এতগুলো স্যালারির সাথে সাথে এতগুলো বেনিফিট তোমরা পেয়ে যাচ্ছ। এবং অ্যাকোমোডেশন কী রয়েছে এখানে? থাকার জায়গা কিন্তু কোম্পানি পুরোপুরি প্রোভাইড করবে এবং খাওয়া জায়গা জিনিস কী হয়, খাওয়ার টাকাটা তিরুপতি ডিভিশন শুধু খাওয়ার টাকাটা দেবে, খাওয়ার টাকাটা অর্থাৎ ফুডিংয়ের টাকাটা শুধুমাত্র তিরুপতি ডিভিশনে দেবে 100 টাকা করে পার ডে হিসাবে। বাদ বাকি কোনো ডিভিশনে কিন্তু খাওয়ার টাকা দেবে, তোমাদেরকে প্রোভাইড করবে না, খাওয়া তোমাদের নিজে থাকবে, কিন্তু থাকার জায়গা কোম্পানি প্রোভাইড করবে। আদার পার্কস কি রয়েছে তোমাদের এখানে? পার্মানেন্ট এবং stable job, company payroll job, ঠিক আছে, টাইমলি স্যালারি পেয়ে যাবে, ক্রেডিট হয়ে যাবে, জব সিকিউরিটি থাকছে তোমাদের টাইমলি, বুঝতে পারলে। ফ্রি অ্যাকোমোডেশন পেয়ে যাচ্ছ, কম খরচে থাকার সুবিধা পেয়ে যাচ্ছ, যেখানে যদি তোমার যদি ঠিকঠাক রুম পছন্দ না হয় তুমি কম খরচে থাকার ব্যবস্থা পেয়ে যাবে। ফুল স্টেশনারি কমপ্লিয়েন্স এবং ক্যারিয়ার গ্রোথ অপরচুনিটি তোমার ধরে নাও এখানে জব করছো, পরবর্তী সময়ে ভালো কাজ করলে তোমাকে সুপারভাইজার পোস্ট বা অন্যান্য যে পোস্টগুলো হচ্ছে কোম্পানির আন্ডারে সেগুলো তোমরা কিন্তু সিনিয়রিটি পোস্টগুলোতে যেতে পারছো।
এবং জব লোকেশন ভালো করে দেখে নেবে, যেগুলো রানিং ট্রেনে ডিউটি থাকবে বেডরোল স্টাফ, সেখানে কিন্তু তোমার বিভিন্ন লোকেশনে ডিউটি পড়তে পারে, বাট তোমার ডিভিশন কিন্তু ফিক্স থাকবে। তিরুপতি যারা জয়েন করবে তাদের তিরুপতি থেকে জয়েন করতে হবে, তিরুপতি থেকে যে ট্রেনগুলো ছাড়বে সেগুলো তো তোমাদের ডিউটি করতে হবে। তিরুপতি থেকে কোনো ট্রেন জম্মু যাচ্ছে, কোনোগুলো হাওড়া আসছে, কোনোগুলো দিল্লি আছে, তো সেই অ্যাকর্ডিং তোমাকে ডিউটি করতে হবে। কেউ এরকম ভাববে না যে তোমাকে স্টেশনে থাকতে হবে, তোমার ট্রেনে থাকতে হবে, রানিং ট্রেনে থাকতে হবে। যারা রানিং ট্রেনে থেকে ডিউটি করবে তারাই কিন্তু অ্যাপ্লাই করবে। সবগুলো ডিভিশন দেওয়া রয়েছে, তিরুপতি, টাটানগর, হাওড়া, শিয়ালদা, সেকেন্দ্রাবাদ। এবার চলে আসবো রিকোয়ার্ড ডকুমেন্টস। কী কী ডকুমেন্টস তোমাদের জয়েনিং দিন লাগবে মন দিয়ে দেখবে। এই ডকুমেন্টসগুলো কিন্তু mandatory documents, update biodata, resume, যেটাই বলো না কেন তোমার লাগবে কিন্তু। আধার কার্ড অরিজিনাল লাগবে, xerox, PAN card, voter ID, police clearance certificate অর্থাৎ পিসিসি লাগবে, অনলাইন মেডিকেল ফিটনেস সার্টিফিকেট লাগবে, পাসপোর্ট সাইজ ফটো লাগবে 8 থেকে 10 কপি, ব্যাংকের পাসবই যেটা তুমি স্যালারি নেবে। এই ডকুমেন্টসগুলো হচ্ছে ম্যান্ডেটারি ডকুমেন্টস, এগুলো কিন্তু তোমাদের ম্যান্ডেটারি লাগবে। যাদের পুলিশ ক্লিয়ারেন্স মেডিকেল নেই অসুবিধা নেই, আমাদেরকে তোমাদের বানাতে বা পুলিশ ক্লিয়ারেন্স মেডিকেল বানাতে তোমাদেরকে হেল্প করা অবশ্যই, কিন্তু তোমাদের বাকি যে ডকুমেন্টসগুলো হচ্ছে biodata, Aadhaar card, PAN card, voter card এবং passport size photo, bank passbook, এগুলো তোমার থাকা চাই, তাহলে তুমি কিন্তু এই জবটার জন্য সুন্দরভাবে অ্যাপ্লাই করে নিতে পারছো। এবার চলে আসবো তোমরা কোম্পানি থেকে কী কী প্রোভাইড করে তোমাদেরকে এই জবটার ক্ষেত্রে। কোম্পানি থেকে প্রোভাইড করবে তোমাদের official company ID card, railway ribbon, uniform বা ড্রেস প্রোভাইড করে তোমাদেরকে, এবং authority letter, duty authority letter, এই জিনিসগুলো কিন্তু কোম্পানি থেকে তোমাকে কিন্তু প্রোভাইড করছে। তো তুমি চাকরি করার যখন যেদিনকে জয়েন করবে সেদিনকে তুমি কিন্তু এই ডকুমেন্টসগুলো পেয়ে যাচ্ছ। এবার অ্যাপ্লিকেশন ডিটেলস কী থাকবে, কীভাবে তোমরা এই জবটার জন্য অ্যাপ্লাই করবে। তো ফার্স্টে বলে রাখি, এই জবটার জন্য কোনো রকম কনসালটেন্সি চার্জেস কিন্তু নেই। আবারও বলছি, এই জবটার জন্য ট্রেনিং কিন্তু মাস্ট করতে হবে। আমাদের ট্রেনিং ইনস্টিটিউটে যারা ট্রেনিং করবে তারাই কিন্তু এই জবটা পাবে। সেটা হোটেলে হতে পারে, বিভিন্ন সেটা তোমাকে অপশন দেওয়া হবে। যারা এটা করতে চাইছো না তারা হোটেলেও কাজ করতে পারো, হোটেলে অপশন তোমাকে দেওয়া হবে। ইন্টারেস্টেড ক্যান্ডিডেটরা কীভাবে অ্যাপ্লাই করবে দেখবে ভিডিও ডিসক্রিপশনে একটা রেজিস্ট্রেশন লিঙ্ক দেওয়া আছে, এই রেজিস্ট্রেশন লিঙ্কটাতে ক্লিক করে তোমরা রেজিস্ট্রেশন ফিল আপ করবে। রেজিস্ট্রেশন ফর্মের ফি হবে কিন্তু 199 টাকা, 199 টাকা রেজিস্ট্রেশন ফি রয়েছে। যারা এন্টারটেনমেন্টের জন্য রেজিস্ট্রেশন করতো তাদের দরকার নেই রেজিস্ট্রেশন করার, যারা সিরিয়াস রয়েছে কাজটা করবে তারাই কিন্তু রেজিস্ট্রেশন করবে। রেজিস্ট্রেশন ফি 199 টাকা, যেটা আমরা আগে নিচ্ছিলাম না, কিন্তু এখন রেজিস্ট্রেশন ফি নেওয়া হচ্ছে এই জন্যই যাতে সিরিয়াস ক্যান্ডিডেটটাই আমরা এখান থেকে পেয়ে যাই। ঠিক আছে, রেজিস্ট্রেশন করা জরুরি, রেজিস্ট্রেশন করতেই হবে এই জবটার জন্য। যারা এই ট্রেনিং সেন্টারে অ্যাডমিশন নিতে চাইছো এই কোর্সটার জন্য, গ্রুমিং কোর্সটার জন্য, তাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে। তারপর রেজিস্ট্রেশন করার পর তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপে আমরা কন্ট্যাক্ট নাম্বার দিয়েছি, আমাদের ট্রেনিং সেন্টার বা এইচআরদের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলোতে কল করে নেবে বা হোয়াটসঅ্যাপ করে দেবে। তোমাদের রেজিস্ট্রেশন করার পর একটা স্ক্রিনশট নিয়ে সেটা স্ক্রিনশটটা তোমরা কিন্তু এই নাম্বারে পাঠিয়ে দেবে। বাট উইদাউট রেজিস্ট্রেশন কিন্তু কেউ কন্ট্যাক্ট করবে না। যদি তোমার কোনো কিছু বুঝতে সমস্যা হয় তাহলে তুমি কল করবে, অন্যথায় রেজিস্ট্রেশন করার পর তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপ করে নিতে পারো। আর যারা আমাদের অফিস ভিজিট করতে এসে তোমরা Barrackpore এসে ডাইরেক্ট কল করে আমাদের অফিস ভিজিট করতে পারো, এখান থেকে ডাইরেক্ট কিন্তু জয়েনিং করার ব্যবস্থা বা ট্রেনিং করার ব্যবস্থা তোমাকে করে দেওয়া হবে। আর যারা আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে এখনো পর্যন্ত জয়েন হয়নি, ইমিডিয়েট ভিডিও ডিসক্রিপশনে গিয়ে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হও, সেখান থেকে ডেলি বাই ডেলি কিন্তু জবের আপডেটগুলো পেয়ে যাবে এবং সেখান থেকে তোমরা অ্যাপ্লাই করতে সুবিধা হবে। তো যারা অ্যাপ্লাই করতে চাইছো ভিডিও ডিসক্রিপশনে রেজিস্ট্রেশন লিঙ্ক দেওয়া আছে, ডাইরেক্ট সময় নষ্ট না করে এক্ষুনি গিয়ে তোমরা কিন্তু অ্যাপ্লাই করে নাও। আজকের মতো এখানে, আশা করি ভিডিও ভালো লেগেছে, ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করে জানাবে কেমন লাগলো। আর এরকমই নতুন নতুন চাকরি, নতুন নতুন জবের ইনফরমেশন পেতে অবশ্যই Advine Job Zone Kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল রাখুন। तब तक के लिए বাই বাই, ধন্যবাদ, নমস্কার, আসসালামু আলাইকুম, আদাব, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, হ্যাপি থাকবেন, stay tune, bye bye, see you soon, keep smiling.